আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুব সুন্দর দুইটা গাউন নিয়ে, নতুন দুইটা ডিজাইনের গাউন দেখাবো। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা একটা ডিজাইন, এটার মধ্যে কয়েকটা কালার হবে। টার্কিশ হাতা, নিচে হচ্ছে আবার ফ্রিল ফিতা অ্যাড করা আছে। সো এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ম্যাটেরিয়াল আছে, এটা খুব সফট অ্যান্ড কমফোর্টেবল, অ্যালেক জর্জেটের মধ্যে ঠান্ডা কাপড়টা। হ্যাঁ, বডিতে এভাবে শোল্ডারে কুচি করা আছে আর হাতায় এরকম ফিতা করা আছে, বেঁধে পরতে পারবেন, বো করে দেখতে ভালো লাগবে। কোমরে ওখানে অ্যাডজাস্টেবল বেল্ট হবে না।
এই এক্সট্রা বেল্ট আছে।
লম্বা কি 52-54 ভাইয়া?
52 54, 36 থেকে নিয়ে 46 পর্যন্ত, 46 পর্যন্ত।
52-54। বডি সাইজ 36 থেকে নিয়ে এটা 46 পর্যন্ত হবে। আচ্ছা, এটার কালার দেখাই, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এটা পেস্ট কালার, দেন আছে এটা সুরমা কালার। দেখেন এটা কিন্তু ডিরেক্ট ব্ল্যাক না, একটু সুরমা সুরমা শেড, মাঝখানে ব্ল্যাক একটা জলছাপ আছে প্রিন্টের মধ্যে, দেখলে বুঝতে পারবেন। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে ভাইয়া 750 টাকা।
মাত্র 750 টাকা।
এত সুন্দর একটা গাউন, একদম স্টুডেন্ট বাজেটে।
700,
যারা হিজাবি আপুর আছেন রেগুলার ইউজের জন্য কিন্তু এই ধরনের গাউন অনেক রিকোয়েস্ট থাকে, সো নিয়ে নিতে পারেন। এটা অলিভ কালার, এটার দামটাও পড়বে সেম
সেম 750 টাকা,
750 টাকা। অনেক বেশি সুন্দর, মাত্র 750-এ সুন্দর গাউনটা পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা কালার, এইটারই প্রিন্ট, এই প্রিন্টেরই কালার আর কি, মিষ্টি টাইপের একটা কালার। এই যে যেমন সুন্দর প্রিন্ট তেমন সুন্দর হচ্ছে এটার কালারটা। প্রাইসটা পড়বে এটাও 750 টাকা।
মাত্র 750 টাকা।
নেক্সট আমরা আরেকটা দেখাচ্ছি, এটা মনে হয় ডিফারেন্ট ডিজাইন না?
এটা ডিফারেন্ট ডিজাইনের গাউন, পরি হাতে
হ্যাঁ, এটা ডিজাইনটা চেঞ্জ আছে। এটা আপনার হচ্ছে শোল্ডারে কুচি করা আছে, বাট এটা ওইটাতে এক্সট্রা করে হাতায় ফিতা ছিল, এটাতে ফিতা নেই।
এটা ছিল
এটা হচ্ছে এই যে দেখেন খুব সুন্দর একটা টার্কিশ হাতার মধ্যে আছে, ঘেরটা অনেক বেশি, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, লম্বা বডি সব একই, শুধু হাতার ওই ডিজাইনটা চেঞ্জ হবে।
সব একই, শুধু হাতের ডিজাইনটা চেঞ্জ।
আচ্ছা, এটার কালার আছে আমরা দেখাই, এই যে এটা একটা কালার আছে, এই প্রিন্টেরই কালার মনে হয়।
এই প্রিন্টের
হ্যাঁ, মিষ্টি কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 750 টাকা।
750 টাকা। নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এই কালারটা দেখেন, সেম প্রাইস। ওয়াও, কি সুন্দর, 750।
সেম মেরুনের মধ্যে, হ্যাঁ 750 টাকা।
এই যে মেরুন কালার, মেরুন কিন্তু আবার একটু চকলেট চকলেট শেড আছে, মেরুন আছে, মিক্সড করা কিন্তু কালারটা। প্রাইস একই থাকছে। আরেকটা কালার হবে বটল গ্রিন, গ্রিনটা একটু শেডি টাইপের, এটার মনে হয় কালার, হ্যাঁ হ্যাঁ, light deep green shade করা।
এটা হ্যাঁ এটারই colour,
এই যে দেখেন প্রাইস একই থাকছে 750 টাকা।
750 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ, এই যে বা সুরমা কালারই বলতে পারেন, প্রাইস এক থাকছে। ওকে, সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা 3/75 লেভেল 3 ইস্টার্ন মল্লিকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।